চর্যাপদ তেইশ রচনা করছেন ভুসুকুপা। ভুসুকুপা সম্পর্কে আগে আমরা জানছি। তান আসল নাম আসিল শান্তিদেব। তান প্রায় আটটা রচনা চর্যাপদ নেওয়া হয়েছে। তাই সাত শতিকার মানুষ আসলা হয় মনে করা হয়। রাধা ধর্ম পালর সময় তাইন জিতা আসলা। তাইন আসলা গুড়াদারি সৈন্য। তাইন সৌরাষ্ট্রের রাজপুত্র আসলা, পরে ভিক্ষু সিদ্ধ হয়েছেন। আসলে সঠিক কোনো তথ্য আমরা কেউ গেছে নাই, যে জেলান অনুমান করতাম পারছি হলেও হয়েছি। তো আমরা সিলেটের অধ্যাপক আসাদুর আলীর মতে বুসুকু ফদ হল ভাষা বিচার হলে তাহলে কামরূপ রাজ্যের পাহাড়ি অঞ্চলের কোনো এলাকার মানুষ বলিয়া মনে করা যাইতে পারে। এটার আসামও হইতে পারে, সিলেটের পাহাড়ি অঞ্চল হইতে পারে। তো ওখানকার যে ফদটা, এই ফদর কয়েকটা লাইন পাওয়া গেছিল না, পরে এগুলা তিব্বতী ভাষা থাকি এই কিতাব করা হয়েছে, আনা হয়েছে। তিব্বতী ভাষার তর্জমা থাকি এবং তার সংযুক্ত করা হয়েছে। তখন আমি আবৃত্তি করলাম চর্যাপদ তেইশ। বসুকু যদি শিকার যাও মারিও পাঁচজনা, ফুলর বন হামাইলে ওই এক মনা। জিতা খেউ মরিয়া আইলে গুস্থিন তাকে, ফুলর বন হামাইলে বুসুকু অলান করিয়া রাখে। জাদুটুনা করিয়া তুমি বাঞ্ছ মায়া অরিন, মুর্শিদ বিনে খেমনে পাইবাই সত্য হতর সিন। এরপর যে সাইড লাইন এগুনা সংযোজন করা হয়েছে। দেহতে নিজর বিনাশ নাই মালা জোগাড় কর, খাল খাল দুইটারে আঞ্জা করি ধর। জাল নাই শিকল নাই দরবায় কিলান্তারে, তেজিয়রিন আসমান উকা শূন্যে উড়াল হরে। ধন্যবাদ।